বাড়ি কই?
দেশের বাড়ি সাতক্ষীরা, সাতক্ষীরা সদর ধুলিয়ার গ্রাম, মালাক্কা থেকে।
কোন থানা, কোন গ্রাম? মালয়েশিয়া কোন জায়গা থেকে? আমার নাম্বার পাইছেন কই?
টিকটকে।
টিকটকে কি নাম্বার আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, কত বছর মালয়েশিয়া?
এই 2 বছর।
2 বছর।
হ্যাঁ, কলিং আইছিলাম।
কলিং গেছিলেন নাকি? চলে যেতেছেন কেন, কারণ কি?
অসুস্থ।
বছর তো কোম্পানি ছুটি দেয় না?
না, কম আমি ফ্রি ভিসা আমার।
ফ্রি ভিসা বলতে আবার কিরম ভিসা?
আমার এজেন্ট ভিসা, আমার পাসপোর্ট হাতে ছিল।
ও, পাসপোর্ট হাতে ছিল, ভিসা কই?
ভিসা আমি আর করিনি পরবর্তীতে।
ও, ভিসা মারতে গেছিল আর কি, অনুভূত হয়ে গেছিলেন গা।
হ্যাঁ, এই জন্য ট্রাভেল পাসে দেশে চলে যাচ্ছি।
কোনো মানে আমার কাছে কোনো অসুবিধা হচ্ছে না?
সবাই রুবেল ভাইয়ের কাছে আসবেন, কারণ কোনো রকম প্রতারণা হবেন না।
হুম।
কারণ এখানে আসলে আমরা অনেকেই অনেক মাধ্যমে শুনি যে ওখানে গেলে এইভাবে প্রতারণা হয়, এ হয় ও হয়, ঠিক আছে।
হ্যাঁ
রুবেল ভাইয়ের নিঃসন্দেহে একজন ভালো মানুষ, ঠিক আছে। আপনারা সবাই নিঃসন্দেহে এখানে আসতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
টাকা 1 টাকা বেশি লাগলেও আপনার কাজ হবে 100 100 ভাই, ঠিক আছে।
কাজ হবে 100 100। ওই যে থাকা টাকার সমস্যা হয়েছে না?
থাকা কোনো সমস্যা নেই।
সবার রুম আছে ফ্রি।
হ্যাঁ, রুমে থাকার ব্যবস্থা আছে, আপনারা ফার্স্ট ক্লাস ব্যবস্থা আছে, আপনারা আসেন, সমস্যা নেই।
হুম।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আজকে রাত্রে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, গুড বাই মালয়েশিয়া।
আচ্ছা, কয় তারিখ?
আজকে 8 তারিখ, দিবাগত 9 তারিখের রাত্রে আমরা চলে যাচ্ছি।
9 তারিখে ফ্লাইট, রবিবার, হ্যাঁ, নভেম্বর।
ও।
ওকে।